আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম ভ্রমণের এটা আমাদের 3 নম্বর দিন, শেষ দিন। তো আজকে জুবাইর হোসেন তালুকদার নেই, আমিও সিএনজি নিইনি। আমি এক অটোওয়ালা ভাই পাইছি, ভোলার ভাই, ওনার সাথে আজকে আমি বেরোইছি, একবার বাইপাস পর্যন্ত যাব। চাইছিলাম যে একবারে ওই বড়দিঘির পার পর্যন্ত বা ভাটিয়ারি ক্যাফে 24 ওই দিক যাবো, কিন্তু উনি বললো যে অত দূর যাওয়ার পারমিশন নাই, তাই এই বাইপাস পর্যন্ত যাব। তো আজকে মজার ব্যাপার হচ্ছে এই যে চট্টগ্রাম কোনো সিএনজি না, অটোতে করে যাব। অটোতে ঘোরার একটা মজা আছে। চলেন, ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা পেলে দেখাবো আপনাদের। আগে তো থাকি আমরা চট্টগ্রামে ঘুরতে ঘুরতে কয়েকটা তিক্ত অভিজ্ঞতা বলি। আমার তিক্ত অভিজ্ঞতা হচ্ছে ভাই, আমি রোজার ঈদের, এটা 2025 সাল, রোজার ঈদের 2 দিন 3 দিন পরে আসছি, 2 দিন পরে বা 3 নম্বর দিনে আসছি ভাই। 3 দিন 4 দিন, 4 নম্বর দিন, 5 নম্বর দিন, 6 নম্বর দিন থাকলাম, দোকানপাট কিছুই খোলেনি। আমি একটু মানে ধরেন আমরা তো আর ঢাকা থেকে এসে চিকেন ফ্রাই খাবো না, ঢাকা থেকে এসে কাচ্চি ভাই বিরিয়ানি এগুলা কিছু খাবো না। আমাদের ডান পাশে বাংলাদেশ চা বোর্ড, চট্টগ্রামের চা বোর্ড, তো এগুলা খাবো না। আমরা খাবো কি শুটকি, তারপর লইট্টা মাছ, বা ধরেন এবার রাস্তার মধ্যে এত বড় পিলার করতে আসলো, যাই হোক, তো শুটকি, লইট্টা মাছ, বিভিন্ন মাছের ফ্রাই এইগুলা খাবো। যেগুলা এই মোড়টার নাম কি ভাইয়া? হ্যাঁ, তো চট্টগ্রামে এসে আমাদের খাওয়ার নিয়ত ছিল বিভিন্ন মাছ, শুটকি, রূপচাঁদা, লইট্টা, কোরাল এগুলা। তো এরকম খাওয়ার কোনো হোটেলই আমি খুঁজে পেলাম না, সব বন্ধ। এখানে একটা ভালো হোটেল আছে, নাম হচ্ছে কি জানি হোটেল ভাইয়া, এরকম ভাত টাত খাওয়ার, মেম্বার নাকি একটা হোটেল, এটা নাকি খুব নাম করা। তো মেম্বার হোটেলের দিকে আমরা গেলাম, বন্ধ। আমি বুঝলাম না ঈদের সময় বন্ধ রাখছে কি জন্য সবকিছু, আজব এক ঘটনা। তা এই একটা জিনিস খুব বিড়ম্বনায় পড়ছি, ঢাকার মতো এত খাবার টাবার ভরপুর না, চারদিকে যে এই দেন আপনি চারপাশে পাশে তাকান, বায়তুর রহমান জামে মসজিদ, নুরানি মাদ্রাসা, সাজিনাজ হসপিটাল, তো এখানে কিন্তু খাবারের এত দোকান ভরপুর না। এই যে চট্টগ্রামের রাস্তার পাশ দিয়ে পাহাড়, এই যে এগুলো পাহাড় উঁচা। এবার চট্টগ্রামের যাতায়াত ব্যবস্থা নিয়ে বলি, এখানে সব জায়গায় অটো নিয়ে ঘোরা যায় না, আবার সব জায়গায় সিএনজির কারণে আমার কাছে খুব বদ্ধ লাগতেছে, মনে হচ্ছে আমি একটা বদ্ধ। রে বাবা, এইগুলা পাহাড় ভেঙে এবার মাথার উপর পড়লে তো আসলে মানুষ মরে যাওয়া খুব ইজি, বাপরে বাপ, ভয় লাগতেছে। যাই হোক, এখানে কিছু কিছু লোক দেখতে পাচ্ছি পাহাড়ের মধ্যে গিয়ে সেই পোজ দিচ্ছে, ও বাবা সুন্দর ছবি তুলতেছে।
যাই হোক, পাহাড়ে ওঠার শখ নেই। চিটাগাংয়ে সিএনজি বেসিসে বেশি যাতায়াত এবং সিএনজি ভাড়া প্রচুর, অনেক ভাড়া। সিএনজিতেই আসলে বদ্ধ জায়গা বা এমন মানে খোলা এরকম অটো সিস্টেম করলে খুব ভালো হতো। অটোতে করে ঘুরে খোলা জায়গায় ঘুরে বেড়াইতাম, এটা ভালো লাগতো। রাস্তাগুলো এই যে উঁচা নিচা একটু দেখা যায়, এই আর কি। দেশি বাদুর গেল। রাস্তার পাশে কিছু রেস্টুরেন্ট পাচ্ছি আমরা, গার্ডেন ভিউ। এছাড়া দেখতে পাচ্ছি রাস্তার পাশে অনেক লোকজন জমা হয়েছে। সুন্দর জায়গা মনে হয়, সুন্দরের কিছু বুঝলাম না, শুধু রাস্তার পাশে মানুষজন দাঁড়ায় ছবি তুলতেছে কেন বুঝলাম না। এর থেকে আমাদের ঢাকার জায়গাগুলো বেশি সুন্দর। এখানে কি জন্য সবাই বসছে আমি বুঝলাম না। গাউসিয়া হোটেল খাচ্ছে নাকি মানুষজন? এখানে চাটা খাইতে আসছে, আমার মনে হয় শহরের বাইরে একটু চাটা খাইতে আসছে। থাক দরকার নেই ভাই, আগায় যান। সবাই একটু চাটা খাইতে আসছে, আহামরি কোনো কিছু দেখলাম না। কাঁকড়া মাকড়া আছে কিনা তাও জানি না। সবুজে সমারোহ পাহাড়, দূরে পাহাড়ি ভিউ, বাম পাশে পাহাড়। চিটাগাংয়ের সৌন্দর্য আমরা উপভোগ করতেছি। পাহাড়ি রাস্তা দিয়ে আমরা দুই পাশে পাহাড়ের মাঝ দিয়ে সুন্দর এগিয়ে যাচ্ছি। উঁচা উঁচা পাহাড়। এগুলো আসলে মোটরসাইকেল চালানোর মজা আছে, তবে শহরের ভিতর সিএনজি ওয়ালারা যে জোরে টান দেয়, বাপরে বাপ, আমার ভয় লাগে যে সিএনজি চালানো খুব খারাপ। পাহাড়ি এলাকা, পাহাড় আর পাহাড়, বাহ খুব সুন্দর লাগতেছে। এগুলো আসলে চোখে দেখতে হয়, ক্যামেরায় দেখে তো বোঝা যায় না, চোখে দেখলে বোঝা যায়। উঁচা পাহাড়ি এলাকা আমরা পার হচ্ছি, এরপর সামনে আবার ঢালু। মানুষজন এখানে বাইক টাইক নিয়ে ঘুরতে আসছে। মানুষ অনেকে বলে চিটাগাং আর ঢাকা প্রায় সেম সেম, না অনেক তফাৎ আছে। চিটাগাং ঢাকার থেকে মানে ঢাকার 10 ভাগের 1 ভাগের সমান, এরকম আমার কাছে মনে হচ্ছে। এখানকার জিনিসপাতি বা ওরকম খাবার দাবার অত নেই, হালকা কয়েকটা অপশন আছে, অত না।